বন্ধুরা, আমরা এখন রয়েছি কালনা রাজবাড়ি কমপ্লেক্সের ভিতরে। এটি ধর্মীয় এবং ঐতিহাসিক উভয় দিক থেকে খুব গুরুত্বপূর্ণ একটি স্থান। বর্তমানে এটি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে আছে। প্রবেশপথের বাঁ দিকেই আমাদের প্রথমেই যেটি চোখে পড়বে তা হলো এই প্রতাপেশ্বর শিব মন্দির। এটি একটি উঁচু মঞ্চের উপর প্রতিষ্ঠিত। সম্ভবত আঠেরোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে এটি প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা করা হয়। এরপরে আমরা দেখতে পাবো রাসমঞ্চ, যদিও বর্তমানে এটি অনেকাংশেই ভগ্ন হয়ে আছে, তবুও তা নীরবেই ইতিহাসের সাক্ষ্য বহন করে চলেছে। মন্দির কমপ্লেক্সটি অনেকটাই বড় এবং বিস্তৃত। মন্দিরের প্রধান আকর্ষণ হচ্ছে লালজিউ মন্দির। এটি এই মন্দির কমপ্লেক্সের সবচেয়ে প্রাচীন মন্দির এবং একটি প্রাচীরের এটি নিজেও একটি প্রাচীরের কমপ্লেক্সের ভিতরেই অবস্থিত। আমরা প্রবেশ করলাম, প্রথমেই নাট মন্দির আর ওই পিছনে লালজি মন্দির। এটি গিরিগোবর্ধন মন্দির। এখানেও বেশ কয়েকটি মন্দির আছে। এই একটি মন্দির, ভিতরে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু রাধাকৃষ্ণের যুগল বিগ্রহ এবং অনেকগুলি শালগ্রাম শিলা আছে। আপনাদের জানিয়ে রাখি, এই মন্দির সতেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে নির্মিত এবং মহারাজ জগৎরামের স্ত্রী ব্রজকিশোরী দেবী এই মন্দির প্রতিষ্ঠা করেন। এই মন্দিরের বৈশিষ্ট্য হলো যে এটি পঞ্চবিংশতিতম রত্ন স্থাপত্য শৈলীতে নির্মিত, অর্থাৎ এই মন্দিরে পঁচিশটি চূড়া আছে এবং তিনটি তালাতে, প্রথম তলায় চার কোণে তিনটি করে বারোটি, দ্বিতীয় তলায় আর দুটি করে আটটি এবং তৃতীয় তলায় একটি করে চারটি এবং একদম মাঝে কেন্দ্রীয় চূড়া। মন্দিরের গায়ে আমরা দেখতে পাচ্ছি দেখতে পাবো যে বাংলা নিজস্ব শৈলী যে টেরাকোটা, পোড়ামাটির যে কাজ, সেই টেরাকোটা দিয়ে সুসজ্জিত এই যে রাধাকৃষ্ণের যুগল বিগ্রহ। দেখুন, মন্দিরের স্তম্ভে এবং মন্দিরের সর্বত্রই আমরা পোড়া টেরাকোটার কাজ দেখতে পাবো। আমাদের বিভিন্ন দেবদেবীর মূর্তি, রামায়ণ মহাভারতের যুদ্ধের কাহিনী এবং তাছাড়া আমাদের দৈনন্দিন জীবনের বিভিন্ন ঘটনা সুন্দরভাবে চিত্রায়িত করা আছে। সত্যি কথা বলতে এগুলো এটি শুধুমাত্র যে ধর্মীয় স্থান তা নয়, এটি একটি ইতিহাস এবং সেই সময়ের ইতিহাসকে আমরা কিছুটা হলেও এখানে যেয়ে উপলব্ধি করতে পারবো। আসলে আমরা বাঙালিরা ইতিহাস সম্পর্কে খুব উদাসীন। এমন অনেক স্থানই আছে আমাদের চোখের আড়ালে বা আমাদের অবহেলায় নষ্ট হয়ে গেছে, তবুও যেটুকু আছে সেটুকুতেও আমরা খুব একটা প্রচার বা তাকে ধরে রাখতে চেষ্টা করি না, যেটা আমাদের একটা দুর্ভাগ্য। আপনারা দেখছেন মন্দিরের গাত্রে কি সুন্দর পোড়ামাটির টেরাকোটার কাজ।
এবং আপনি এখানে এলে মুহূর্তের জন্য হলেও সেই সময়টাকে উপলব্ধি করতে পারবেন। এবং দেখুন, এক সময় এখানে কত জাঁকজমক ছিল রাজ অনুগ্রহে এবং অনেক ভক্ত মানুষ সেই সময় এখানে আসতেন। আজও সেই তাদের পদভার এই স্থান ধারণ করে রেখেছে। যাই হোক, আপনারা সময় পেলে আসুন, ঘুরে যান, কারণ মানুষজন বা তীর্থযাত্রীরা যত আসবে তত এই স্থানের গুরুত্ব আরও বাড়বে। এখানে আমরা দেখতে পাচ্ছি কতগুলি ছোট বড় শিব মন্দির, আটচাল বিশিষ্ট। এরপরে আমরা যেটা যাব সেটা হচ্ছে কৃষ্ণচন্দ্রজিউ মন্দির। এটিও এই মন্দির কমপ্লেক্সের একটি প্রধান আকর্ষণ এবং এটিও আমরা দেখতে পাচ্ছি যে পঞ্চবিংশতিতম রত্ন শৈলীতে নির্মিত। এখানে প্রবেশ করে আমরা প্রথমে বাঁদিকে যেটি পাবো তা হচ্ছে ভগবান শিবশঙ্করের উদ্দেশ্যে নির্মিত বিজয় বৈদ্যনাথ শিব মন্দির। আমরা মন্দিরে বিগ্রহ দর্শন করব এবং দেখুন, এগুলো প্রত্যেকটাই মন্দিরের গঠনশৈলী কিন্তু বাংলার নিজস্ব ধারাতে। এই যে বিজয় বৈদ্যনাথ মন্দির শিব বিগ্রহ এবং এটি হচ্ছে কৃষ্ণ লাল কৃষ্ণচন্দ্রজিউ মন্দির। এখানে আরও দু তিনটি মন্দির আছে। এটি হচ্ছে সীতারাম মন্দির এবং এখানে আছে বদ্রীনারায়ণ মন্দির। আমরা বিগ্রহ দর্শন করব, বদ্রীনারায়ণ মন্দির, বদ্রীনারায়ণজি। এরপরে আমরা কৃষ্ণচন্দ্রজিউকে দর্শন করব। আমরা দেখেছি এরকম পোড়ামাটির কাজ বাঁকুড়ার বিষ্ণুপুরে টেরাকোটার যে কাজ, এবং তারপরে এখানেও ভীষণ সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আমরা বিগ্রহ দর্শনের জন্য একটু এগিয়ে যাচ্ছি। আপনারা সময় পেলে অবশ্যই ঘুরে দেখুন, কারণ আমাদের বাংলার গ্রাম বাং বিভিন্ন জায়গায় এবং আশেপাশে এরকম অনেক ঐতিহাসিক নিদর্শন এবং ধর্মীয় নিদর্শন আছে। এই যে রাধাকৃষ্ণের যুগল বিগ্রহ এবং আরও বেশ কিছু বিগ্রহ এখানে পূজিত হন। আমরা মন্দির থেকে বেরিয়ে এবার এলাম সীতারাম মন্দিরে। আপনারা সময় পেলে অবশ্যই ঘুরে আসুন। কালনা ছোট্ট করে একটা ট্যুরেই হয়ে যাবে। সবাইকে অনেক অনেক স্বাগত। সবাই ভালো থাকো, ধন্যবাদ।